Bengal safe, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
Berhampore জেলা কংগ্রেস কার্যালয় থেকে সাংবাদিক বৈঠক করলেন অধীর রঞ্জন চৌধুরী। সাংবাদিক বৈঠক থেকে কেন্দ্র রাজ্যকে একযোগে আক্রমণ করলেন এদিন তিনি। কি বললেন, চলুন শুনে নেওয়া যাক।
ওগুলো মুখের কথা বলে তাই মানে না, দিদি মুখে এক কথা বলে, নির্দেশ দেয় আরেকটা। আর এই ওভারলোড গাড়ি যাওয়ার পিছনে রয়েছে রোজগারের ব্যবস্থা। আজকে পশ্চিমবঙ্গ সরকার ঋণের দায়ে জরাজীর্ণ, ঋণের বোঝা সে সামলাতে পারছে না, ঋণের বোঝার ভারে সে ভারাক্রান্ত, তার পয়সা দরকার। সে ওভারলোডই যাক, আন্ডারলোডই যাক, যেখানে খুশি যাক, যা খুশি করুক, পয়সা দিলেই হলো। তাই একদিকে গাড়ি ঘোড়া, যে ট্রাক হোক, বাস হোক, অটো হোক, মোটরসাইকেল হোক, সাধারণ গাড়ি ঘোড়া বলতে যা বোঝাই আমরা, তার উপরে ভয়ঙ্কর পরিমাণে পেনাল্টি অর্থাৎ ফাইন করতে আরম্ভ করেছে। পাশাপাশি যে সরকারি ট্যাক্স জিএসটি, সেখানেও সরকার বড় ভয়ঙ্করভাবে সমস্ত বাংলার ছোটো খাটো মাঝারি ব্যবসায়ীদের কাছ থেকে যাকে বলে রাহাজানি করছে পেনাল্টির নামে। কারণ একটাই, পশ্চিমবঙ্গ সরকারের ভাড়ার শূন্য, সেই ভাড়ার পূর্ণ করতে হবে, পূর্ণ করতে মানুষের পকেটকে শূন্য করতে হবে। পশ্চিমবঙ্গে বিজেপি তার ভোটের প্রচার শুরু করে দিয়েছে বলেছি, এবং শুধু পশ্চিমবঙ্গে বিজেপি নয়, তার সঙ্গে তালে তাল মিলিয়ে মোদির সঙ্গে দিদি, সে ভোটের প্রচার শুরু করে দিয়েছে। নাহলে মোদির ভাষণ দেওয়ার সঙ্গে সঙ্গে তার পার্টি নয়, তাকে নিজেকে নবান্নে সাংবাদিক ডেকে বক্তৃতা দিতে হচ্ছে, প্রতিবাদ করতে হচ্ছে বা কাউন্টার ন্যারেটিভ তৈরি করতে হচ্ছে। অর্থাৎ ব্যাপারটা কত পরিকল্পিত। মোদি বলবে, দিদি মোকাবেলা করবে, দিদি বলবে, মোদি মোকাবেলা করবে। বাংলার রাজনীতিতে ধ্রুবীকরণ অর্থাৎ সাম্প্রদায়িক বিভাজনের বাতাবরণ অলরেডি তৈরি হয়ে গেছে। সেটাকে আরও পোক্ত করতে, আরও সম্পৃক্ত করতে এসে গেছে অমিত শাহ। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী সেই বা মুসলমানদের কী ভালো জায়গায় রেখেছে, দুজনাই সমান। ভোটের জন্য হিন্দু দরকার, ভোটের জন্য মুসলমান দরকার। তাই হিন্দুর যেমন গুরুত্ব নেয় পার্লামেন্টে, ভারতবর্ষের কেন্দ্রীয় সরকারে, পশ্চিমবঙ্গতে মুসলমানের কোনো গুরুত্ব নেই। মুসলমান মারামারি করবে, জেল খাটবে, ভোট দিবে, বোমাবাজি করবে, গল্প শেষ। ওখানেও তাই হিন্দু ভোট দিবে আমাদেরকে, বাকি কিছু দেখার দরকার নেই। এরা ভোটের রাজনীতি করে, সাম্প্রদায়িকতা রাজনীতি করে বেঁচে আছে, সেখানে সম্মানিত করে মর্যাদা দেওয়ার রাজনীতি করে না এরা।
বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.